নারায়ণগঞ্জের গডফাদার খ্যাত শামীম ওসমান তিনি ঘোষণা দিয়েছেন তিনি আর নির্বাচন করবেন না এবং নির্বাচন না করার এই মর্মে তিনি ইতিমধ্যে প্রধানমন্ত্রীর কাছে চিঠিও পাঠিয়েছেন।
বৈঠকে অংশ নেওয়ার ফাঁকে সাতাশ দেশের ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ কয়েকজন নেতার সঙ্গে প্রধানমন্ত্রীর বৈঠক আয়োজনের চেষ্টা চলছে। কোনো কিছু চূড়ান্ত নয়, কিন্তু প্রধানমন্ত্রী যাচ্ছেন। সময়টা দেখেন গুরুত্বপূর্ণ, একেবারেই মানে নির্বাচনী তফসিল ঘোষণার ঠিক আগ মুহূর্তে তিনি যাচ্ছেন।
আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনার কাছে দেখাবো আওয়ামী লীগের এমপি শামীম ওসমান নাকি নির্বাচন করবেন না, এমনটি বললেন গণ অধিকার পরিষদের ফারুক ভাই। কিন্তু কেন, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আর এইদিকে বিদেশ যাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করবো যে আপনারা এই স্বপ্নের ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্নের ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু বিস্তারিত আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
নারায়ণগঞ্জের গডফাদার খ্যাত শামীম ওসমান তিনি ঘোষণা দিয়েছেন তিনি আর নির্বাচন করবেন না এবং নির্বাচন না করার এই মর্মে তিনি ইতিমধ্যে প্রধানমন্ত্রীর কাছে চিঠিও পাঠিয়েছেন। এই খবর বাংলাদেশের একটি বহুল জাতীয় দৈনিক পত্রিকা ছাপিয়েছে। তারা শিরোনাম দিয়েছে, শামীম ওসমান আর নির্বাচন করবেন না, প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন। তো এটি নিয়ে ইতিমধ্যেই রাজনীতির মাঠে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে যে আওয়ামী লীগের একজন অন্যতম কাণ্ডারি বলা যায়, যাকে নারায়ণগঞ্জের ত্রাস বলে অনেকে, যার ভয়ে নাকি নারায়ণগঞ্জের মাটিও কাঁপাকাঁপি করে, সেই শামীম ওসমান নির্বাচন করবেন না, এটি আসলে এত সহজে বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না অনেকের কাছে। তো যাই হোক, নির্বাচন করবেন কি করবেন না সেটি আসলে এই মুহূর্তে আমরা নিশ্চিত হতে পারছি না। তবে আমরা খবরের কাগজের বরাত দিয়ে, যেহেতু এটি জাতীয় দৈনিক পত্রিকায় আসছে, মিডিয়াতে আসছে, তিনি সরাসরি বক্তব্য দিয়েছেন, তাই জিনিসটি একেবারে ফেলে দেওয়ার মতো নয়, একবারে ফেলে দেওয়ার মতো নয় যে তিনি যে বক্তব্য দিয়েছেন এটি আসলে এমনি এমনি দিয়েছেন, এটাও ভাববার কোনো কারণ নেই। তো হঠাৎ কেন শামীম ওসমানের মতো এরকম একজন গর্জিয়ান, মানে গর্জিয়ান নেতা বলবো তাকে আমি, যে গর্জে আর কি, গর্জন দেয়, অনেক সময় বিড়ালও গর্জন দেয়, শিয়ালও গর্জন দেয় যখন বনে সিংহ থাকে না, বাঘ থাকে না। তো যাই হোক, শামীম ওসমান এখন নির্বাচন করবেন না, এই যে ঘোষণাটা দিলেন, এটা কিন্তু কালের কণ্ঠের নিউজ, আমি কিন্তু বানিয়ে বলছি না। আপনারা চাইলে এখনো কালের কণ্ঠে তাদের যে অনলাইন, সেই অনলাইনে গিয়ে দেখতে পারেন, এখনো নিউজটি আছে। তো হঠাৎ কেন শামীম ওসমান এই সিদ্ধান্ত নিলেন? আবার অপরদিকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আওয়ামী লীগের দুই দুইজন বর্ষিয়ান নেতা দিল্লিতে অবস্থান করছেন। একজন আমির হোসেন আমু, আওয়ামী লীগের এই মুহূর্তে আমি মনে করি টপ বর্ষিয়ান নেতাদের একজন। আরেকজন হচ্ছেন বর্তমান জাতীয় সংসদের স্পিকার শিরিন শারমিন চৌধুরী। তারা দুইজনে দিল্লিতে অবস্থান করছেন। একই সাথে বিভিন্ন পত্রিকায় খবর ছাপিয়েছে, বেরিয়েছে, রাজনৈতিক মহলে আলোচনা হচ্ছে যে ওবায়দুল কাদের সাহেবও নাকি দু একদিনের মধ্যে ইন্ডিয়া যাবেন দিল্লিতে। তো কি এমন আলামত তারা পেল যে তারা এখন দিল্লিতে দৌড়াদৌড়ি শুরু করেছে? তো এটা আসলে আলামত নয়, এটা হচ্ছে আসলে চুলকানি রোগ হলে যেমন মলম দোকানদারের কাছে মানুষ দৌড়ায়, ঠিক আওয়ামী লীগের এখন চুলকানি শুরু হয়েছে, চুলকানি রোগ। কি চুলকানি জানেন? ভিতরের খবর হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। এই যে মার্কিন নির্বাচন পর্যবেক্ষক দল বাংলাদেশে আসছিলেন, এখনো বোধহয় আছেন তারা, আওয়ামী লীগের সাথে বসছেন, বিএনপির সাথে বসছেন, অন্যান্য দু একটা দলের সাথেও তারা বসছেন। তো যখন আওয়ামী লীগের সাথে তারা বৈঠকে বসলেন, ওই সময় আওয়ামী লীগকে তারা বেশ কিছু ডোজ দিয়েছে। কি ডোজ জানেন? যে আগামী নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে কিনা। তারা কিন্তু বলে নাই যে আগামী নির্বাচন কেমনে করবেন ভাই কাদের সাহেব বলেন, এভাবে জানতে চাই নাই। তারা জানতে চেয়েছে পরিষ্কারভাবে আগামী নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে কিনা, কেয়ারটেকার গভর্নমেন্টের আন্ডারে আগামী ইলেকশন হবে কিনা, ডিরেক্ট কোয়েশ্চেন। তখন আওয়ামী লীগের যেটা নেচার, ছলে বলে কৌশলে তারা যেটা বরাবরই করে, মানে ঘুরিয়ে পেঁচিয়ে উত্তর দেওয়া আর কি। তো তারা ঘুরিয়ে পেঁচিয়ে উত্তরও দিয়েছেন যে হ্যাঁ, অসম্ভব বলে তো কিছু নেই, আলোচনা হতেই পারে, বুঝছেন? এই জন্য কিন্তু ইতিমধ্যে রাজনৈতিক মহলে এরকম একটা আওয়াজ আমরা শুনতে পাচ্ছি যে আওয়ামী লীগ বিএনপির বৈঠক হয়তো খুব শীঘ্রই আমরা দেখতে পাবো।
খুব তাড়াতাড়ি হয়তোবা আমরা আওয়ামী লীগ বিএনপির মাঝে সংলাপ আমরা দেখতে পাবো, এরকম একটি গুঞ্জন ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে। কেন জানেন? ওই যে মার্কিন প্রতিনিধি দল, এই মার্কিন প্রতিনিধি দল আবার এমনি এমনি আসছে, বিষয়টি কিন্তু তা নয়। কিছুদিন আগে প্রধানমন্ত্রী আমেরিকা সফর করেছিলেন। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার সময় তিনি যে নিউ ইয়র্কে গেলেন, তখন কিন্তু না, তার আগে ত্রিদেশীয় একটা সফর প্রধানমন্ত্রী দিয়েছিলেন, জাপান হয়ে আমেরিকা হয়ে যুক্তরাজ্য। ওই সময় কয়েকজনের সাথে ওনার বৈঠক হয়, সাক্ষাৎ হয়। তারপরে এবার যখন জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে গেলেন, এবারও মার্কিন প্রেসিডেন্টের নিরাপত্তা উপদেষ্টার সাথে ওনার বৈঠক হয়েছে।
দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি খবর, চার দিনের সফরে ব্রাসেলস যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। খেয়াল করেন, তিনি যাচ্ছেন হচ্ছে চব্বিশে অক্টোবর বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে। কেন যাচ্ছেন? যাচ্ছেন হচ্ছে ইউরোপীয় কমিশনের উদ্যোগে আয়োজিত গ্লোবাল গেটওয়ে ফোরামের বৈঠকে অংশ নিতে। পঁচিশ ও ছাব্বিশে অক্টোবর অনুষ্ঠেয় গ্লোবাল গেটওয়ে ফোরামের বৈঠকে অংশ নেওয়ার ফাঁকে সাতাশ দেশের ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ কয়েকজন নেতার সঙ্গে প্রধানমন্ত্রীর বৈঠক আয়োজনের চেষ্টা চলছে। কোনো কিছু চূড়ান্ত নয়, কিন্তু প্রধানমন্ত্রী যাচ্ছেন। সময়টা দেখেন গুরুত্বপূর্ণ, একেবারেই মানে নির্বাচনী তফসিল ঘোষণার ঠিক আগ মুহূর্তে তিনি যাচ্ছেন। এই সময়টা যাওয়াটা কি খুব গুরুত্বপূর্ণ? অনেকে বলছেন যে হ্যাঁ গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই কারণে যে নির্বাচনের চেয়েও যেই ইউরোপ আমেরিকার চাপ সামলানোটা গুরুত্বপূর্ণ। নির্বাচন মানে সবাই ধরেই নিয়েছে যে একটা হবে যেন তেন নির্বাচন, এবং সেই নির্বাচন কিভাবে হবে তার সমস্ত পরিকল্পনা করাই আছে, জাস্ট এটা হলো ইমপ্লিমেন্ট করা। কিন্তু সমস্যা দাঁড়িয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন, তারা কোনোভাবেই একটি ভালো নির্বাচন বা আন্তর্জাতিক মডেল নির্বাচনের বিকল্প কোনো নির্বাচন বাংলাদেশে হোক এটা কোনোভাবেই তারা চাইছে না। এই কারণে ক্রমাগতভাবে গত এক দেড় বছর থেকে তারা এই চাপ দিয়ে চলেছে বাংলাদেশের উপর। ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র দুই দফা নিষেধাজ্ঞাও দিয়েছে, এখন ইউরোপীয় ইউনিয়ন এখনও দেয়নি, তারা অপেক্ষা করতে চাচ্ছে। যদি দেখে যে সত্যি সত্যি ওই একতরফা নির্বাচনের দিকে এগোচ্ছে বাংলাদেশ, তাহলে তাদের যে হাতে যে অস্ত্র আছে সেটা খুব ভয়ঙ্কর। সেটা হচ্ছে তৈরি পোশাক শিল্পের উপর নিষেধাজ্ঞা, যেটা অনেকেই আলোচনা করছে। স্বয়ং তৈরি পোশাক খাতের যারা রপ্তানিকারক ইতিমধ্যেই তাদের মানে ঘুম হারাম হয়ে গেছে।
আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বৃষ্টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।